Hey guys, welcome to my new another video. আজ আমি প্রথমবার সোলো ট্রিপ করতে চলেছি, তাও আবার ফ্লাইটে। ফার্স্ট টাইম ফ্লাইটের অভিজ্ঞতা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথমে একটু ভয়ই পাচ্ছিলাম কেমন কি হবে না হবে। তারপরে দুবার করে ব্যাগ চেকিং করা হয়েছে, বোর্ডিং পাস নিয়েছি, সবকিছু চেকিং করার পর ওয়েটিং এ বসেছিলাম। প্রায় আমি 1.5 ঘন্টা ওয়েটিং এ বসার পর ফাইনালি প্লেন চলে এসেছে, যেটাতে ফার্স্ট টাইম আমি রাইড করব। এটার মধ্যে ফেস স্ক্যান হয়েছে, দেন আমাদের আবার চেকিং হয়েছে, ব্যাগও হালকা করে চেকিং করেছে। আমার কাছে একটা ছোট্ট পার্স ছিল, তাই সেটা চেকিং হয়নি, বাট যাদের কান ব্যাগ ছিল বা পিঠে ব্যাগ ছিল তাদের হালকা করে আবার চেকিং করেছে। আমার খুবই ইচ্ছা ছিল জানলার সাইডে বসা, কিন্তু আমার সিটটা পড়েছিল একদম সাইডে, বাট জানলার সাইডে না। একটা আঙ্কেলকে বলে আমি এক্সচেঞ্জ করলাম সিটটা, আর ফাইনালি আমি পেয়ে গেছি জানলার সাইডে সিট। প্রথমবার ছিল, তাই আমি ওপরের ভিউটা দেখতে চেয়েছি, ওপর থেকে নিচেরটা কেমন লাগে সবকিছু এক্সপিরিয়েন্স করতে চেয়েছি, তাই আমি সিটটা এক্সচেঞ্জ করেছিলাম। আর ওই কাকুটা অনেক ভালো ছিল। সত্যি কথা বলতে এত সুন্দর লাগছিল, এটা আমি বলে প্রকাশ করতে পারবো না। ক্যামেরার মধ্যে সৌন্দর্যটাকে সেভাবে ক্যাপচার করা যায় না, কিন্তু আমি চেষ্টা করেছি অনেকটা ক্যাপচার করার। দেখতে দেখতে আমি যে কখন কলকাতা পৌঁছে গেছি আমি নিজেও বুঝতে পারিনি। মানে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা কিভাবে যে কেটে গেল আমি নিজেও বুঝতে পারলাম না। ওপর থেকে কলকাতাটা কতটা সুন্দর লাগছে। প্লেনটা যখনই কলকাতা পৌঁছেছে, ওপর থেকে যখনই আমি কলকাতা দেখেছি তখন আমার মনের মধ্যে আলাদাই শান্তি। কারণ 15 দিন আমি বাড়ি ছেড়ে থেকেছি, কলকাতা মানেই বাড়ির একটা ফিল চলে এসেছে ভিতরে। একটা দাদার সাথেও পরিচয় হয়েছিল, দাদাটা ভীষণ ভালো ছিল, অনেক হেল্প করেছে আমাকে।
हेलो गाइस, घर पहुंच गई मैं फाइनली। চলো, আমার 1 নম্বরে লাগেজ আছে, আমি 1 নম্বরে যাচ্ছি, লাগেজ নেব, দেন আবার ট্রেন ধরবো, দেন বাড়ি যাব। এখানে দিয়েছে 1 নম্বরে লাগেজ আসবে, কিন্তু আমার 1 নম্বরে লাগেজ আসবে না, আসবে কত নম্বরে সেটা আমি খুঁজে বেড়াচ্ছি এখন। नहीं, 4 নম্বর पे आएगा, मेरे को वही लग रहा है। 4 নম্বরে যাবো এখন। তিনি কেউ যদি পালাই সে বড় লোক হবে না। আগে ম্যাচে হবে। চলে এসেছি 4 নম্বরে, লাগেজ আছে, লাগেজের জন্য ওয়েট করছি, লাগেজের জন্য। আমাদের কলকাতার এয়ারপোর্ট অনেক বড়, একদমই টাইম নেই যে আমি ঘুরিয়ে দেখাবো। এরপরই আমার ট্রেন আছে, আমি একটু কিছু খাবো, তারপরে আমি ট্রেন ধরবো। তাই আজকে ঘোরাতে পারলাম না, নেক্সট টাইম যখন আবার আসবো তখন ফুল ঘুরিয়ে দেখাবো। একটা বড় প্রবলেমে পড়ে গেছে, আমি চার্জ করে এনেছিলাম, এত ভিডিও নিয়েছি যে আমার চার্জ শেষ হয়ে গেছে। এখন তাড়াতাড়ি স্টেশনে পৌঁছানোর চেষ্টা করবো, কারণ আমাকে ফোনটাকে চার্জে দিতে হবে, বাড়িতে ফোন করতে হবে।
এয়ারপোর্টের বাইরেটা এত সুন্দরভাবে সাজানো আছে, দেখে আমার ভীষণ ভালো লেগেছে। আর আমার এতটাই শয়তানি বুদ্ধি যে এয়ারপোর্টের বাইরে আমি কিছু গাছ চুরি করে নিয়েছি, যেটা আমার অন্য চ্যানেলে তোমরা দেখতে পাবে। আর এদিকে আমি হাঁটু হাঁটু করছিলাম, ক্যাবে তো অনেক বলছিল, তাই আমি চলে এসেছিলাম বাস স্টপেজে বাস ধরার জন্য।
এই ফার্স্ট টাইম ছিল আমার সোলো ট্রিপ, সাকসেসফুল।
ফাইনালি আমি বাস পেয়ে গেছি। এবার চলো যাওয়া যাক কলকাতার চিতপুর স্টেশন। এই প্রথমবার এই স্টেশনটা এসেছি, এছাড়া আমি শিয়ালদা বা হাওড়া থেকেই ট্রেনটা নিই। এই স্টেশনটা অনেক সুন্দর, আমার বেশ ভালো লেগেছে। আর 2 ঘন্টার মধ্যে ফাইনালি আমি বাড়ি ফিরবো। আমি বাস কলকাতা বিজি শহরকে টাটা করে রওনা দিলাম বাড়ির পথে। আর কিছুটা সময় পর আমি বাড়ি ফিরবো এটা ভেবেই তো আমার ভীষণ আনন্দ হচ্ছিল। ফাইনালি গাইস, আমি পৌঁছে গেছি আমার স্টেশন, আমার জায়গা বোলপুর। তো আজ আসি, টাটা।